ভালো স্বামী হতে মন লাগে, শুধু স্ত্রীর চাহিদা মেটালেই ভালো স্বামী হওয়া যায় না। ভালো স্বামী তো সেই পুরুষ হতে পারে যে তার স্ত্রীর মানসিক ও শারীরিক খেয়াল রাখে এবং স্ত্রী অসুস্থ হলে সব সময় পাশে থাকে, সেবা করে, যত্ন করে, বুকে আগলে রাখে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে এক মাসের জন্য আহ এক মাসের কাজগুলো একদিনে সেরে ফেললাম। দেখতেই পাচ্ছেন অনেকগুলো রুটি বানিয়ে একসাথে রেখে দিলাম। প্রতিদিন সকালে যেন নাজিবের বাবাকে দুইটা করে ভেজে দিতে পারি, কারণ সকালে রুটি বানাতে গেলে বেবি কান্না করে, অনেক রকম কষ্ট হয়। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো রুটি বানিয়ে ফেললাম। এখন মাংসটা একটু ফাঁকি দিয়ে বসাই দিচ্ছি। তো মাংসটা বসানোর জন্য আমি এখানে অনেকগুলো পেঁয়াজ কাটে নিলাম, তারপর হচ্ছে একটু গরু রেমিডের মশলাগুলো দিলাম, আর হচ্ছে এখানে তেজপাতা, এলাচ, দারচিনি সবকিছু একসাথে নিয়ে নিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর হচ্ছে একটু আদা রসুন দিয়ে দেবো। এটা হচ্ছে আদা। আর এখানে আমি প্রায় এক থেকে দেড় কিলো হবে মাংস, আসলে হিসাব নেই, একসাথে প্যাকেট করে রেখেছি। তো এক প্যাকেট নামিয়েছি। আমাদের আজকে এটা রান্না করলে আমাদের দুই দিন চলে যাবে, কারণ আমরা মাংস একটু কষা কষা করে খাই। আজকে রান্না করব, কালকে আবার কষিয়ে আবার একটু একটু দেরি করে খাবো, তো ভালো লাগে আমাদের, মানে গরম করে করে বারবার খেতে ভালো লাগে বাসি হলে। তো দেখতে পাচ্ছেন আমি সব রকম মশলাগুলো একসাথে দিয়ে দিয়েছি। আর এখানে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর এখানে এখন কোনো পানি দেব না, সরিষার তেল দিয়েছি। সরিষার তেলের মধ্যে যতটুকু কষাতে পারি কষিয়ে কষিয়ে ভালো করে রান্না করব। আর এটা কারেন্টের চুলায় রান্না করব, আস্তে আস্তে করে, আস্তে মানে আস্তে আস্তে অল্প আস্তে রান্না করব যেন একদম নরম হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখন আমি এগুলাকে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর আমার কাছে গরুর মাংসটা এইভাবে হাত দিয়ে মেখে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো আমার মেয়েটা গরুর মাংস খায় না, ও হচ্ছে চিকেন লাভার। তো আমি এখন ওর জন্য একটু আলু দিয়ে দিলাম, দুইটা তিনটা আলু দিয়ে দিলাম ছোট ছোট। তো ওই টুকরা করে আলু দিয়ে দিলাম। আর হচ্ছে আলুটা ভালো করে একটু ভেজে নিয়েছি আগে তেলের উপর। তারপরে ভেজে নেওয়ার পর আদা সিদ্ধ হয়ে গেছে, এখন আবার মাংসের সাথে আদা সিদ্ধ করে নিলাম। তো আমার রান্নাটা হয়ে গেছে, নিয়ে আসলাম টেবিল উপরে। আমার হাজবেন্ডও চলে আসছে, ও এখন খাবার খাবে। সারাদিন মানে কাজ করতে করতে অস্থির হয়ে যায়, কখন যে কি করব দিশা পাই না। সকাল হলে অনেক কাজ থাকে একসাথে, মেয়ের খাবার, হাজবেন্ডের খাবার সবকিছু তৈরি করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। আর আমরা অত একদম আহ প্রচুর পরিমাণ মশলা দিয়ে আজকে রান্না করি নাই, কারণ যেহেতু আমাদের বাইরে একটু বেশি খাওয়া হয়, তো ঘরের মধ্যে মশলা কম দিয়ে রান্না করি। তো দেখতে পাচ্ছেন ঘরের খাবারগুলি কিন্তু অনেক বেস্ট বা অনেক মজা লাগে। আর আমার হাজবেন্ড একটু পাতলা ঝোল, গরু মাংসের পাতলা ঝোলটাও একটু বেশি পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন ওকে নাস্তা দিয়ে দিলাম, টেবিলে রুটি আর মাংস দিয়ে দিলাম। ও হচ্ছে এখন সকালবেলা খেয়ে অফিসে যাবে, দুপুরে আবার এসে ভাত খাবে। তো আমি আমরা প্রতিদিন দুপুরেই ভাত খাই, রাতে আর সকালে আমাদের রুটি খাওয়া হয়। তো আমি প্রায় অনেকগুলো রুটি বানিয়ে রাখলাম যেন এগুলো আস্তে করে ফ্রিজে রেখে দিতে পারি, আর আস্তে আস্তে করে ওকে ভেজে দেবো, ও খাবে। একদিনের কাজ অনেক অনেক দিনের কাজ একদিনে সেরে নিলাম, কারণ নাজিফা মামনি অনেক জ্বালাতন করে, পারি না আসলে, সেই জন্যই। আহ তো দেখতে পাচ্ছেন আমাদের <laughs> পুরো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এইটুকুই আজকের ভিডিওতে থাকলো, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর কার আমাদের ভিডিও দেখতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করবেন যদি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।